Welcome to Learn English with Rabi. সহজে ইংলিশ শেখার জন্য Learn English with রবিতে সবাইকে স্বাগত। আমরা জানি ইংলিশ শেখার জন্য টেন্স একটা গুরুত্বপূর্ণ স্টেপ। আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা শিখব Present Continuous Tense. এই Present Continuous Tense কে প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স নামেও ডাকা হয় বা বলা হয়ে থাকে। এখন কন্টিনিউয়াস কথার অর্থ হচ্ছে ঘটমান বা চলমান। বর্তমানে কোনো ভার্বের কাজ চলছে, এখনও শেষ হয়নি, এরকম অবস্থা বোঝালে ভার্বের Present Continuous Tense হয়। তাহলে কি বুঝলাম যে যখন কোনো ভার্বের কাজ চলবে এই রকম অবস্থা যখন আমরা বুঝব তখন আমরা Present Continuous Tense এর আশ্রয় নেব। Present Continuous Tense শেখাটা বা জানাটা খুব জরুরি, কেন কি স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে Present Continuous Tense এর আশ্রয় নিই। Present Continuous Tense এটা গঠন করতে হলে আমাদের প্রথমে মনে রাখতে হবে, প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপর পার্সন অনুযায়ী অ্যাম is আর বসাবো, তারপর মূল ভার্ব অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করব। যখনই কোনো ভার্বের সঙ্গে প্রিন্সিপাল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করব তখন সেটা প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়। যেমন রান, এর সাথে আমি যোগ করলাম আইএনজি, হয়ে গেল রানিং। কি সুইম, এর সাথে যোগ করলাম আইএনজি, হয়ে গেল সুইমিং। রানিং, সুইমিং এগুলো সবই হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে আরেকবার সাবজেক্ট, অ্যাম is আর, ভার্বের সাথে আইএনজি যোগ, তাহলেই হয়ে যাবে Present Continuous Tense. আসা যাক এর অ্যাফার্মেটিভ দিকটা। অ্যাফার্মেটিভ দিক মানে হচ্ছে হ্যাঁবাচক বাক্য, সেগুলোতে কোনো না থাকবে না। যেমন আমি দিচ্ছি, I am giving, আমরা দিচ্ছি, we are giving, তুমি দিচ্ছ, you are giving, তোমরা দিচ্ছ, you are giving, সে দিচ্ছে, he is giving, তারা দিচ্ছে, দে are giving. এবার একটা উদাহরণ, যেমন আমি একটা চিঠি লিখছি। তাহলে প্রথমে আমি একটা চিঠি লিখছি, এখানে সাবজেক্টকে, এখানে সাবজেক্ট হলো আমি, আই বসালাম। পার্সন অনুযায়ী কি বসাবো? অ্যাম is আরের অ্যাম। লেখা ইংরেজি কি? রাইট। তাহলে কি হলো? I am writing a letter. অর্থাৎ সাবজেক্ট, অ্যাম is আর, তারপর মূল ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর কমপ্লিমেন্ট বা অবজেক্ট ব্যবহার করব। এই হলো Present Continuous Tense এর অ্যাফার্মেটিভ ফর্ম।
যেমন উদিত পুকুরে সাঁতার কাটছে, Udit is swimming in the pond. ছেলেগুলো ঘুড়ি ওড়াচ্ছে, The boys are flying the kite. একদল মৌমাছির ঝাঁক ফুলগুলোর ওপরে উঠছে, The swarm of bees is flying on the flowers. গরুর দলটি মাঠে চড়ছে, A herd of cows is grazing in the field. আচ্ছা, শেষ দুটো বাক্য খেয়াল করো। বলা হলো কি, মৌমাছির ঝাঁকটি ফুলের ওপর উঠছে, এ সোয়ার্ম অফ বিজ, মৌমাছির ঝাঁক, একটার বেশি মৌমাছি, কিন্তু কি বললাম, দি সোয়ার্ম অফ বিজ, বিজের সাথে এস যোগ হলো, দি সোয়ার্ম অফ বিজ, এটা হলো কালেকটিভ নাউন। আবার গরুর দলটি, the herd of cows, cow নয় কাউজ, কিন্তু অ্যাম is আরের is আসলো, কেন কি দি হার্ড অফ কাউজ বা মৌমাছির ঝাঁক, দি সোয়ার্ম অফ বিজ, এগুলো হলো কালেকটিভ নাউন। কালেকটিভ নাউনের পর ইজ বসে। কালেকটিভ নাউন কি আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। এবার আসি কিভাবে বাক্যগুলোকে নেগেটিভে পরিণত করব। নেগেটিভে পরিণত করার জন্য আমরা অ্যাম is আর এর পর জাস্ট not বসিয়ে দেব। আমি পড়ছি না, I am not reading. আমরা পড়ছি না, we are not reading. তুমি পড়ছো না, you are not reading. তোমরা পড়ছো না, you are not reading. সে পড়ছে না, he is not reading. তারা পড়ছে না, they are not reading. এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ হি বা সি, এরপরে আমরা আনবো ইজ, আর তারপর অ্যাম is আরের পর বসাবো নট, যখন আমরা নেগেটিভ বাক্য গঠন করব। এবার যদি এটাকে প্রশ্নবোধকে করি, অর্থাৎ ইন্টারোগেটিভ ফরম্যাটে রাখতে চাই, তখন আমরা সাবজেক্টের আগে অ্যাম is আরকে বসাবো। আমি কি খেলছি? Am I playing? আমরা কি খেলছি? Are we playing? তুমি কি খেলছো? Are you playing? তোমরা কি খেলছো? Are you playing? সে কি খেলছে? Is he playing? তারা কি খেলছে? Are they playing? এই হলো ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক। যখন প্রশ্নবোধক করলাম কি, অ্যাম is আরকে সাবজেক্টের পর এগিয়ে দিলাম। কেউ কি দরজায় ধাক্কা দিচ্ছে? এটা একটা প্রশ্ন। Is somebody knocking at the door?
আচ্ছা, একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, এই Present Continuous Tense যখন নিয়ার ফিউচারকে বোঝায়, একদম নিকট ভবিষ্যৎকে বোঝায়, তখন আমরা Present Continuous Tense এর আশ্রয় নিই, বা it is going to continue in near future. যেমন আমার বন্ধু আগামীকাল আসছে, my friend is arriving here tomorrow. আমি আজ রাতে ভিয়েতনাম যাব, I am going to leave for Vietnam tonight. Manisha কাল সকালে এখানে আসছে, Manisha is coming here next morning. কি তুমি কাল সকালে দিল্লি যাচ্ছ, you are going to Delhi next morning. এগুলো সব হচ্ছে নিয়ার ফিউচার বোঝাতে আমরা Present Continuous Tense কে এমনিভাবে ব্যবহার করতে পারি। আর কতকগুলো জিনিস আমাদেরকে জানতে হবে, যেমন কখন ভার্বের সাথে এই যে আইএনজি যোগ করব তখন ভার্বে বেশ কিছু রূপান্তর ঘটে যায়। যেমন hit, HIT hit, hit মানে আঘাত করা। এটা যখন তুমি আইএনজি যোগ করবে তখন দেখো হিটিং হয়ে যাবে, HITTING। কেন কি টি কনসোন্যান্ট, তার আগে একটা ভাওয়েল আছে, যেগুলো সিঙ্গেল সিলেবেল, সেগুলোর ক্ষেত্রে আমরা কনসোন্যান্টটাকে ডবল করব। রান মানে দৌড়ানো, RUN run, এনের আগে কি আছে? এনের আগে আছে you vowel, এই জন্য এনটা ডাবল হয়ে যাবে যখন আইএনজি যোগ করব, রানিং। আবার যে ভার্বগুলো শেষে ই থাকে যখন আইএনজি যোগ করব তখন আমরা ইটাকে তুলে দেব। লাভ মানে ভালোবাসা, LOVE, ING যোগ করছি, লাভিং, LOVING। কাম আসা, COME কাম, আইএনজি যোগ করব, ইটা তুলে দেব, কামিং। রাইজ মানে ওঠা, RISE, সূর্য উঠছে, the sun is rising, the sun is rising. Tathoi পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, Tathoi is preparing for the examination. এমনিভাবে আরেকটা আইএনজির কথা মনে রাখো, যোগ করার সময় খুব এটা ইম্পর্টেন্ট দিক, যে ভার্বগুলো শেষে আইই থাকবে, কি থাকবে? আইই থাকবে, অর্থাৎ দুটো ভাওয়েল, তখন কিন্তু আইই উঠে গিয়ে ওয়াই যোগ হবে।
যেমন লাই, LIE লাই, লাই মানে শুয়ে থাকা হতে পারে, লাই মানে মিথ্যে কথা বলা হতে পারে। যখন আমি এখন আইএনজি যোগ করব, লাইং, LYING, lying. বা মারা যাওয়া, ডাই, DIE die, এর সাথে আমি আইএনজি যোগ করছি, তখন হবে আই উঠে গেল, হয়ে গিয়ে কি হলো? Dying, DYING, the man is dying. এই হলো present continuous tense. Subject, am is are, ভার্বের সাথে আইএনজি যোগ। আর এই নিয়মগুলো যদি আমরা একটু মনে রাখতে পারি, খুব সহজেই আমরা কথোপকথন চালাতে পারবো এবং Present Continuous Tense এর আশ্রয় নেব। এই হলো Present Continuous Tense. খুব সংক্ষেপে আমি তোমাদেরকে বোঝালাম, এটা তোমরা একটু চর্চা করবে। আর যদি এই আমার শেখানোটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি কোনো ডাউট বা কোশ্চেন মনের মধ্যে জেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাবে।